ইয়ে, মোহনপুর পিএস থানা থেকে পুলিশ আইলো, তিনশো চারশো লোক হবে তারা। কোথা কোথা থেকে তারা মানে কি খবর পাইছে, কোনখানে যাইবে এটা তো আমরা জানি না। তারা আমরা ঘর সামনে মাতে গাড়ি গাড়ি রাখিয়া দিয়া তারা হাইতা গেছে উপর দিকে। আর এরপরে যা কিতা জানি ঘটনা হয়েছে, কেলে গেছে এটা তো আমরা কনফার্ম করতে পারি না, আমরা তো বাড়িতে আছি। তে পরে লাস্টের দিকে দেখলাম তারা রাস্তাতে পাবলিক লোকের ঝগড়া ঘটনা চলছে। আর আমরা আমরা গ্রামে হঠাৎ করে পাবলিক ঢুকিয়ে গেছে। আর এরপরে তারা আমরা বাড়ির ঢুকিয়ে মা বাবাকে হামলা করছে, মা বাবাকে পিঠে মারলো, বুকে মারলো, আর মা ওকে ঠ্যাঙের মধ্যে মারলো। এক্ষণে ডক্টরের কাছে গেলাম, ডক্টরের তিনটা এক্সট্রা দিছে মার, আর বাবার দিল দুইটা, আর বাইরের তো ওষুধ দিয়ে দিল, বাইরে একটু বেশি হয়েছে না জখমটা। আর এটাই আমি বলতে চাই, যেটা আপনি যদি আপনি তো দেখবেন ভিডিওটা, যেটা আপনি সকালবেলা আইছেন মোহনপুর থেকে পিএস থেকে এসডিপি আপনি আইছেন, আমি আপনারও দেখছি, হসপিটালেও আপনি লগে কথা কয়ে আইলাম। এই প্রশাসনটা দেখেন আপনি কি ভুল, আমি কি ভুল করলাম, কি অপরাধ করলাম, আপনি মানুষের দোষীর অপরাধটা আমরা মা বাবার উপরে আপনি চাপাই দিয়ে গেছেন। এটা প্রশাসন আমি চাই, কি করতে পারেন আপনারা করেন, আমার বাড়ি ঘর আইয়া দেখেন কি অবস্থা করছে। আর এতটুকুই আমি বলতে চাই। এখন আমার মা বাবার যেটা মারছে তারা, মানে তারা একটু প্রুফ তো দেখতে হয়, যেটা মারছে আর কি, সেটা একটু দেখাবেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রবীণ দেববর্মা, দাউদরানি পাড়া, দাউদরানি পাড়া,
এই জায়গাটার নাম? হুম? কোন পিএস অন্তর্গত?
পিএসওই, মোহনপুর পিএসওই।
কয়টা নাগাদ হচ্ছে?
সাতটা সাড়ে সাতটা। হুম,
মানে আর কয়টা জায়গায় এভাবে ভাঙচুর করছে?
খালি আমার বাড়িতেই, আর ওই আর একটা বাড়িতে ওই আমার আসল, আমি ওই বাড়িতে থাকি, এই বাড়িতে মধ্যেও মানে তারা দরজা লাট মারছে।
হুম।
আমি হঠাৎ করে আমি কালকে জিবি থেকে অপারেশন করে আসি আমার দাঁতের, আমি হঠাৎ করে দর করে আমি বয়ে বাইকে গেলাম। আমি আমার দুই বাচ্চা আসলো, ইয়ে দুই বাচ্চা কান্দা কান্দি একবার বয়ে তারা ঘরের ভিতরে হামাই রয়েছে।
হুম।
আর এদিকে আমার কাকু আছে, তার ঘরটাও বলে দরজা লাট মারছে, ভাঙছে না,
হুম।
আমার বেশি জখমটা হয়েছে আর কি। এতটুকু আমি বলতে চাই। আমার মা বাবার ছবিটা একটু তুলে নিয়ে যাবে।